দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমি বর্তমানে অবস্থান করছি উত্তর জেলার স্বনামধন্য একটা উপজেলা রাউজান উপজেলায়। এখানে রাউজানের রয়্যাল সিটির পাশে নতুন করে গড়ে তোলা হয়েছে একটি নতুন একটা বিনোদন কেন্দ্র, বিনোদন স্পট, যেটাকে বলে নিরিবিলি গার্ডেন। আজকে আপনাদেরকে দেখাবো নিরিবিলি গার্ডেনের খুঁটিনাটি। আপনারা অবাক হবেন যে পাশাপাশি দুটো বিনোদন স্পট, কিন্তু দুটো বিনোদন স্পটে পর্যটকদের কাছে, ভ্রমণ পিপাসুদের কাছে সমানভাবে জনপ্রিয়। তো আমরা এখন নিরিবিলি গার্ডেনে প্রবেশ করেছি। শুরুতেই বলে রাখি, এটার কয়েকটি পার্ট আছে। ঢুকতে হাতের বাঁ পাশে পড়বে সবগুলো রাইড, কৃত্রিম ঝর্ণা এবং ড্রাগন ট্রেন সহ শিশু, কিশোর এবং বয়স্কদের জন্য উপযোগী বিভিন্ন রাইডস। আপনারা এখানে সুলভ মূল্যে টিকিট কেটে আপনারা রাইডসগুলোতে চড়তে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কৃত্রিম একটা ঝর্ণা সৃষ্টি করা হয়েছে। দর্শনার্থী দর্শনার্থীরা এখানে ঝর্ণার জলে হাত ধুয়ে ধুয়ে নিচ্ছেন। আবার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর করে ফুল দিয়ে বিভিন্ন ধরনের লাভ সাইন থেকে শুরু করে বাঁশের মাচাঙের উপর বিভিন্ন ধরনের স্থাপনা সৃষ্টি করা হয়েছে। এখানে দাঁড়িয়ে ভ্রমণ পিপাসুরা ছবি তোলেন। আর আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন, এই পাশটার আপনি যখন ঢুকবেন তখন দেখবেন সারি সারি সব বৃক্ষরাজি, চেনা অচেনা বিভিন্ন ধরনের ফলমূলের গাছ এখানে রয়েছে। শুরুতে বলে রাখি, এটা একটা বাগান বাড়ির মতো ছিল। রাজনৈতিক প্রেক্ষাপট অর্থাৎ অর্থাৎ পাঁচই আগস্টের পরে এই যাদের জায়গাটা বেদখলে ছিল তারা দখল করে নিয়েই এই বর্তমানে নিরিবিলি গার্ডেনটা তারা নির্মাণ করেছেন। এখনও কাজ চলমান, তবে এরই মধ্যে এখানে বিভিন্ন ধরনের দর্শকদের বিনোদন দিতে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই যে এই পাশের আমরা যেটা হাতের এটা বাঁ পাশে, এই বাঁ পাশের ভেতরে ঢোকার পর আপনি দেখতে পারবেন চারিদিকে সারি সারি গাছ, আর ফাঁকে ফাঁকে যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের বসার জন্য ফুলের ফুল দিয়ে শোভিত বিভিন্ন ধরনের স্থাপনা, পাশে ছবি তোলার জন্য বিভিন্ন ধরনের সাইনবোর্ড এবং চারপাশেই শিশু, কিশোর, বয়স্ক থেকে শুরু করে সবারকে বিনোদন দেওয়ার জন্য সুন্দরভাবে কিছু সৃজনশীল কাজ করা হয়েছে। তো এই রিসোর্টের মালিক অর্থাৎ এই নিরিবিলি গার্ডেনের মালিক মালিকের সাথে আমরা কথা বলেছিলাম, আব্দুল্লাহ মামুন ভাইয়ের সাথে। তিনি আমাদেরকে বলেছেন প্রায় আড়াই ঘন্টা জায়গার মধ্যেই এই নিরিবিলি গার্ডেনটা তারা প্রতিষ্ঠা করেছেন এবং এখানে ঢুকতে হলে টিকিট নিয়ে ঢুকতে হয়, টিকিট কেটে টিকিট কেটে ঢোকার পর রাইডগুলোতে চড়তে হলে এগুলোর জন্য এক্সট্রা আপনাকে চার্জ দিতে হবে। সে সাথে এখানে চাইলে আপনি ফ্যামিলিদের নিয়ে কফি শপে কফি খেতে পারেন, ফুচকা খেতে পারেন, আরও বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে, অর্থাৎ এক কথায় সারাদিনের প্রোগ্রাম করলে বা ক্ষণিকের জন্য যদি এখানে আসেন, আপনার যদি কিছু কিছুক্ষণের জন্য এখানে সময় কাটাতে হয়, আপনি এখানে আপনার নাস্তার আয়োজনও আছে, চাইলে আপনারা কিনে খেতে পারেন। তো যাই বলছিলাম, আসলে রাউজানের রয়্যাল সিটিটা খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে। রয়্যাল সিটিটা যাদের, ঠিক এই নিরিবিলি গার্ডেনটাও তাদের, অর্থাৎ মামু আব্দুল্লাহ মামুন ভাইদের। আব্দুল্লাহ মামুন ভাই আমাদের সাথে দীর্ঘক্ষণ সময় নিয়ে এই ব্যাপারে কথা বলেছেন, এটার ইতিহাস বলেছেন, হয়তো বা সবগুলো এখানে ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। তবে এই ধরনের একটা উদ্যোগের কারণে দেখা গেছে কি, রাউজান রাউজানের পার্শ্ববর্তী যে উপজেলাগুলো আছে সেগুলো থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী ছুটে আসেন এই নিরিবিলি গার্ডেনে। এবং পাশাপাশি এর পাশেই আছে royal city, Raozan royal city, এবং ওই রয়্যাল সিটিও ঘুরে যান। তো দর্শক, এই যে এটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাশে মাঝখানে একটা রাস্তা, পাশে হচ্ছে আপনার রাইড যেগুলো আছে রাইডের স্থান, এই জায়গাটায় রাইড, অর্থাৎ রাস্তার পাশেই, মূল রাস্তার পাশে রাইড, অর্থাৎ রাউজান রাঙ্গামাটি যে রোড গেছে এটা। আর এই রাস্তাটা দেখছেন, এই রাস্তার এক পাশে হচ্ছে এই স্থাপনাটা, অর্থাৎ গাছগাছালির ভিতর লোকজনের বসার জন্য খুব সুন্দরভাবে ছোট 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 বসার আসন বসানো হয়েছে। এগুলো হচ্ছে দর্শনার্থী বসে সারা সারাদিন এখানে সময় কাটানোর পর স্পাইসি জাতীয় কোনো কিছু খেতে চাইলে এই ধরনের রেস্টুরেন্ট। আবার এখানে দেখেন একদম খোলা জায়গায় বসার জন্য এখানে আলাদাভাবে সিট দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে এই রাইডের পাশাপাশি দেখেন বাঁশের মাচাঙের মতো ছবি তোলার জন্য আলাদাভাবে বাঁশের মাচাঙের মতো করা হয়েছে। দেখা দেখছেন কৃত্রিমভাবে একটা ঝর্ণা সৃষ্টি করা হয়েছে। আবার দেখেন মাচাঙের মতো করে খুব সুন্দর করে একটা স্থাপনা এখানে আছে, আছে নৌকার মতো রাইড। এখানে শিশু কিশোর থেকে বয়স্ক সবাই এখানে চড়তে পারেন নির্দিষ্ট চার্জ দিয়ে, এবং খুব সুন্দর। এর পাশেই আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশে খুব সুন্দর করে করে বাঁশের গেট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই নিরিবিলি গার্ডেনকে। এবং এখানে আপনি আবার বিনোদনের জন্য আছে সাউন্ড বক্স, সারাদিন সাউন্ড বক্সে গান চলতেই থাকবে। আবার আছে আপনার বৃত্তাকারের এই রাইডগুলো, এগুলোতে নিরাপত্তা কোনো ঝুঁকি নেই, কারণ এগুলো খুব সুন্দরভাবে বানানো। এখানে এখান থেকে টিকিট কেটে প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা লেখা আছে, এখানে চড়তে হলে রাইডে। তো এই যে নিরিবিলি গার্ডেন, অর্থাৎ আসলেই জায়গাটা নিরিবিলি, গাছগাছালিতে আচ্ছাদিত। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিশুদের জন্য ঘোড়ার রাইড। এখানে চাইলে আপনারা নির্দিষ্ট চার্জ দিয়ে চড়তে পারেন, শিশুদেরকে চড়াতে পারেন। আবার দেখছেন ড্রাগন ট্রেন, এই যে সার্কেল আকারে ট্রেনের রাস্তা আছে, এখন নতুন করে বসানোর কাজ চলছে। আমরা অবশ্যই ঈদের পরে গেছি, ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি, এতদিনে হয়তো বা হয়ে গেছে। এই ড্রাগন ট্রেনে চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে চড়তে পারেন। অর্থাৎ এক কথায় সৃজনশীলতার এক অনন্য বহিঃপ্রকাশ ঘটেছে রাউজানের এই নিরিবিলি গার্ডেনে। আপনারা যারা শহরের কাছাকাছি বসবাস করেন বা দূরে অনেক জায়গায় ঘুরে ফেলছেন কিন্তু নতুন কোনো জায়গায় যদি যেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই রাউজানের নিরিবিলি এই গার্ডেন গার্ডেনে আসতে পারেন। এখানে বসে এক কাপ চা খেতে পারেন, খেতে পারেন ফুচকা, খেতে পারেন আইসক্রিম এবং গাছগাছালির নিচে বসে ছায়ায়, সুশীতল ছায়ায় বসে আপনারা কিছুটা হলেও শহরের কোলাহল থেকে আপনারা মুক্তি পাবেন। দেখেন কি সুন্দর করে এই নিরিবিলি গার্ডেনটাকে সাজানো হয়েছে। পাশাপাশি মজার ব্যাপার হচ্ছে এখানে দিনরাত দর্শনার্থীদের সেবায় নিয়োজিত আছেন।